জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে বলবো পুজো পাঠ ও কালা জাদু সম্পর্কে কিছু কথা। বিষয়ে প্রবেশ করার আগে বলি, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তুর সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক তন্ত্রের কাজ করি এবং সেই জন্য অনেক মানুষ আমার কাছে আসেন। আমারও কাজের সূত্রে অনেক বিষয় এক্সপেরিয়েন্স হয়, সেই এক্সপেরিয়েন্স সম্পর্কে কয়েকটা কথা আজ আপনাদের বলবো। যারা আমার কাছে আসেন, যারা আসতে চাইছেন বা যারা এখনও আসেননি, তাদের সবার উদ্দেশ্যেই কথাটা বলবো। কেউ রাগ করবেন না প্লিজ, এ কথাটা না বললেই নয়, কারণ অনেকে ইউটিউব দেখেও আসছেন, ফোন করছেন, প্রেডিকশান নিচ্ছেন, দৈবিক মতে কাজ করাচ্ছেন। তাই আজ এভাবে বলতে হচ্ছে। বলতে আমারও ঠিক ইচ্ছে করছে না, তবু কিছু বন্ধুর জন্য বলতে হচ্ছে। আসলে বন্ধুরা, আমি astrology করি, এটা আমার কাজ। দৈবিক মতেও আমি কিছু কিছু তন্ত্রের কাজ করি। যার যা সুবিধা সুবিধা হয় সে তাই করায়, কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের কাছে এসে কেউ চালাকি করবেন না, তাহলে সত্যিই খুব খারাপ লাগে। যখন আমি আপনাকে আমার প্রয়োজনীয় সময়টুকু দিচ্ছি আপনারই স্বার্থে, তখন আপনার ভুলের মূল্যের ড্যামারেজ তো আপনাকেই দিতে হবে। অর্থাৎ আপনি যদি date of birth, time of birth, place of birth এর কোনোটা ভুল বলেন, তার উপর চার্ট তৈরি করার পর পনেরো দিন পরে এসে আবার বলেন যে সেটা ঠিক নয়, অন্য কিছু, তাহলে সে ভুলের দায় আপনার। আমার কিন্তু এক একটা চার্টের জন্য একই সময় একইভাবে খাটতে হয়। আমার প্রফেশনালি কেউ এই ভুলটা করি না, যারা অ্যাস্ট্রোলজার তারা নিজের মতে আপনার জন্ম ডেট সময় বদলাতে কেন যাব আমরা? অতএব যতবারই আপনি নতুন নতুন ডেট, সময়, স্থান বলবেন, ততবার ফিসটা তো দিতেই হবে, কারণ আপনার জন্মের ডিটেলস আপনিই জানেন, আমি না। সে একজনেরই চার্টেই দশবার ভুল হলেও অ্যাস্ট্রোলজাররা কুষ্টি করার আগে বারবার ডেট টাইম চেক করে নেয় ক্যালকুলেশনের সুবিধার্থে, কারণ না হলে একটা জীবনের হিসাবই উল্টো হয়ে যাবে, তারা তা জানেন। তাই প্লিজ একটু খেয়াল রাখবেন। সব মানুষই কাজ করে, আপনিও কোথাও নিশ্চয়ই কোনো না কোনো কাজ করেন। প্রত্যেকেরই সৎ পথে করা কাজের রেসপেক্ট করতে শিখুন। আর মানুষ কাজের বিনিময়ে টাকা নেয়, তাই মানুষকে তার পারিশ্রমিক দিতে গেলে খুশিভাবে সম্মানের সাথে দিন, নইলে তার খারাপটা এফেক্ট আপনার প্রতিও পড়বে। কারণ আমাদের সবার অলক্ষ্যে ভগবান আছেন, তিনি সব দেখছেন, কোনটা ঠিক কোনটা ভুল সে কথা ভুলে যাবেন না। আর বন্ধুরা, যদি জীবনে কারো কোনো ক্ষেত্রে ভুল হয়ে থাকে তাহলে তা স্বীকার করে সলিউশন খুঁজবেন, দেখবেন সমাধান হয়ে যাচ্ছে। কিছু কম্প্রোমাইজ নিজেকেও করতে হয়।
আর অনেক বন্ধুদের ধারণা একটা চেঞ্জ করে নেবেন, কারণ অ্যাস্ট্রোলজাররা কিন্তু ভগবান নন, তারা একটা ম্যাথমেটিক পদ্ধতিতে চলে। তাই যার জীবনের যা জিজ্ঞাসা সেই বিষয়ে জানতে চাইলে অনেক কথা বলা যায়। অ্যাস্ট্রোলজার গাইড করতে পারেন, ভাগ্য বদলাতে পারেন না। যা এনেছেন আপনি উপর থেকে সঙ্গে নিয়ে এসেছেন। সো প্লিজ মানুষকে বিভ্রান্তিতে ফেলবেন না। এবার বলি, পুজো পাঠ প্রত্যেকেরই করা উচিত। যারা নাস্তিক তাদেরও বলছি, পৃথিবীর সৃষ্টি থেকে ধ্বংস, জীবনের সৃষ্টি থেকে মৃত্যু, যে সমীকরণ, যে রুলস, যে ফর্মুলা, তার সবের মধ্যে ঈশ্বর অবস্থিত। স্বর্গ, মর্ত, পাতাল, জলরাশি সবটাতে। এই যে বড় বড় ঝড়, সাইক্লোন, সবটার মধ্যে ঈশ্বরের অস্তিত্ব লুকিয়ে আছে। বন্ধুরা, বর্তমান দিনে কলিযুগে মানুষ অনেক রকম কথা বলে, আমি তর্কে যাচ্ছি না, অনুভবে আসুন, সব কিছু সত্যি সত্যি। সাদা, কালো, লাল, হলুদ, সবুজ সব রং। জপ করা প্রত্যেক মানুষেরই দরকার, ছোট থেকে বুড়ো। ধর্মশিক্ষা না হলে শিক্ষা সম্পূর্ণ হয় না। আমাদের পূর্বপুরুষ মুনি ঋষিরা তাহলে ধর্মশিক্ষা করতেন না, বানে বানে যুদ্ধ হতো না, কালা জাদুও আছে। তবেই না বিশল্যকরণী, মেডিসিন, তন্ত্রমন্ত্র, যোগ ধ্যান এসবের সৃষ্টি হয়েছে। কালা জাদু নিয়ে অন্য একটা টপিক করব, আপনারা আগ্রহী হলে কমেন্টে লিখবেন। সেই সাথে আমার Astro Katha চ্যানেলটিকে আপনাদের চ্যানেল করার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন যদি ভালো লাগে। বন্ধুরা, ভগবানকে একটু বিশ্বাস করুন, ভগবানকে ভগবানের জায়গায় রেখে আপনার প্রার্থনা জানান, পুজো করুন, একটু জপ করুন। যারা খুব অসুস্থ থাকেন সময় করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন। অর্থের জন্যে মা লক্ষ্মীকে আরাধনা করুন। গ্রহ শান্তির জন্য শনিদেবের নবগ্রহ স্তোত্রম মন্ত্র পাঠ করুন। ভগবানকে নিয়মে একটা সময়ে সেবা দিন, সাত্ত্বিকভাবে ঈশ্বরকে রাখুন, একটু আচার বিচার করুন, ভালো কর্ম করুন, ভালো থাকুন, সম্পর্কের মূল্য দিন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন। আর সময় হয়েছে যাওয়ার, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে গড ব্লেস you.